হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আপনাদের জন্য থাকছে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ মাসিক রাশিফল। এই মাসটা কেমন যাবে, জানুয়ারি মাস দু হাজার চব্বিশ বছরের প্রথম মাস কেমন যেতে পারে, আজকে আমরা আলোচনা করব leo সাইন বা সিংহ রাশি। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এই মাসটা কিভাবে চলবে, এই মাসের কর্মজীবন, অর্থজীবনটা কেমন থাকবে, স্বাস্থ্য জীবন কেমন থাকবে, প্রেম জীবন কেমন থাকবে এবং আপনারা কিভাবে নিজেকে চালিত করবেন, কর্মজীবনের ক্ষেত্রে শুভ তারিখ কোনগুলো হতে পারে, বিনিয়োগ করতে চাইলে কোন ডেটগুলো করা শুভ, কোন ডেটগুলো আপনার জন্য অবশ্যই উপকারী, বিবাহ করতে চাইলেও কোন ডেটে আপনারা বিবাহ করবেন। তো চলুন একটু বিস্তারিতভাবে জানি। প্রথমেই বলবো, মাসের শুরুতে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সিনিয়র বা বড়দের পরামর্শ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের এই জানুয়ারি মাস আপনি যদি বিদেশ ভ্রমণ করেন তাহলে আপনি একটা ব্যস্ত সময় অনুভব করবেন। এক্ষেত্রে বলবো খরচ বাড়তে পারে, তবে ভালো আয় হবে। দুর্ঘটনা এড়াতে গাড়ি চালানোর সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। বিতর্ক থেকে বিশেষভাবে সতর্ক থাকবেন, বিশেষ করে পনেরোই জানুয়ারিতে শনির সাথে রবির গমনের পরে। নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম একটা ইতিবাচক ফল কিন্তু আপনাকে দেবে। আপনি পূরণ করতে পারবেন না এমন প্রতিশ্রুতি করা কাজগুলো এড়িয়ে চলুন। রাজনৈতিকভাবে উত্তেজনা একটা আসতে পারে, তাই যে কোনো বিবাদ থেকে এই মাসটা আপনি দূরে থাকার চেষ্টা করবেন। কর্মজীবন এবং অর্থজীবনের ক্ষেত্রে যদি দেখি, নতুন ব্যবসায়িক সাফল্যের জন্য একটা শুভ সময় কিন্তু নয়, তবে ডিজাইনার, সাজসজ্জা এবং পোশাক সম্পর্কিত কাজ থেকে কিন্তু আপনার একটা আয় আসবে এই সময়। এছাড়াও আপনারা যানবাহন, সম্পত্তি সম্পর্কিত কোনো চুক্তির পক্ষে থাকতে পারেন। আপনার অংশীদারিত্ব সম্পর্কে একটু সতর্ক থাকবেন, কারণ মতবিরোধ রয়েছে। এই মাসটাই চাকরি পরিবর্তনের কোনো সুপারিশ করবেন না। পনেরোই জানুয়ারির পরে কোনো বিভ্রান্তি আসতে পারে। আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে যাবেন না এই সময়। কঠোর পরিশ্রম এই সময়ের মধ্যে বেতন বৃদ্ধি এবং পদোন্নতির জায়গা কিন্তু দেবে। ভেবে চিন্তে নতুন প্রকল্পে কাজ করবেন। কূটনৈতিকভাবে সহকর্মীদের সাথে মতবিরোধতা পরিচালনা করবেন। পুরনো বিনিয়োগগুলো আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করে দেবে। জমি সংক্রান্ত বিষয়ে লাভের সম্ভাবনা থাকছে। যাই হোক, তেইশে জানুয়ারির পর নতুন জমি সংক্রান্ত বিনিয়োগটা এড়িয়ে যাবেন। গৃহসজ্জা, ধর্মীয় কাজে ব্যয় প্রত্যাশিত থাকছে। তেইশে জানুয়ারির পরে শেয়ার বাজারে বিনিয়োগ বিবেচনা করে করবেন। অংশীদারদের কাছ থেকে আর্থিক সাহায্য আসতে পারে। আপনার পিতা ও পৈতৃক সম্পত্তি থেকে সম্পত্তির সুবিধা পাওয়ার সম্ভব রয়েছে। শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গাটা ভালো। ঋণ থেকে লেনদেন থেকে বিরত থাকুন।
কারণ অন্যের দ্বারা প্রতারিত হওয়াটা এড়িয়ে চলুন। এই মাসটা কিন্তু তেমনই কিছু ইন্ডিকেট করছে। ক্যারিয়ারের জন্য কিছু শুভ ডেট রয়েছে, আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। ছয় তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখ। যদি বিনিয়োগ করতে চান তার জন্য কিছু শুভ ডেট রয়েছে ছয় তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ এবং বাইশ তারিখ আপনারা বেছে নিতে পারেন। প্রেম এবং বিবাহিত জীবনের দিক থেকে আপনাদের মধ্যে একটা উত্তেজনা কিন্তু আসবে, যেটা আপনার সঙ্গীর সাথে পারস্পরিক বোঝাপড়াকে নষ্ট করবে। আপনার সঙ্গীর প্রচেষ্টা সত্ত্বেও পার্থক্য থাকছে। ব্যস্ত সময়সূচির কারণে আপনার সঙ্গীর সাথে সময়টা সীমিত হচ্ছে, পারস্পরিক স্নেহকে একটু প্রভাবিত করবে। রোমান্টিক ক্রিয়াকলাপ এর সাথে বলবো আপনার সঙ্গীর সাথে কিছু সময় কাটানোর চেষ্টা করুন। আপনি যদি বিবাহিত হন তাহলে এই সময়ের মধ্যে আপনি একটু মানসিক চাপ অনুভব করবেন। একসঙ্গে মানসম্পন্ন সময় কাটাতে কিছু উত্তেজনাপূর্ণ আলোচনা এড়িয়ে চলুন। মাঝে মাঝে আপনার আধিপত্যপূর্ণ মনোভাব পরিবারের শান্তিকে ব্যাহত করতে পারে। আপনারা যদি বিবাহ করার জন্য কোনো শুভ তারিখের চিন্তাভাবনা করছেন তাহলে বলবো পাঁচ তারিখ, পনেরো তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখকে আপনারা বেছে নিতে পারেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পারিবারিক এবং স্বাস্থ্যগত ক্ষেত্রে সময়টা অনুকূল। তবে এই মাসে একটু সহযোগিতার অভাব আপনি দেখবেন। আর্থিক লেনদেন করার আগে একটু বড়দের পরামর্শ নেবেন। পিতামাতার সমর্থন, আর্থিক সাহায্যের সম্ভাবনা থাকছে এবং আগের যে স্বাস্থ্য সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আবার পুনরুত্থান ঘটতে পারে, যার ফলে চাপ এবং কর্মক্ষমতা একটু কমে যাবে। ক্লান্তির কারণে পায়ে ব্যথা আসতে পারে, অলসতা থাকতে পারে। ডায়েটের দিকে মনোযোগ দেবেন, কারণ গলা ব্যথা এবং ত্বক সম্পর্কিত কোনো সমস্যা এই সময় আসতে পারে। এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা কেমন যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। সবার শেষে একটি কথাই বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।